21শে ফেব্রুয়ারি এটি শুধু একটি তারিখ নয়, এটি রক্তের ভাষায় লেখা আমাদের একটি পরিচয়। 1952 সালে সালাম, বরকত, রফিক, জব্বর তাদের তাজা রক্ত ঢেলে দিয়েছিল শুধুমাত্র একটি কথার জন্য, আমরা বাংলা ভাষায় কথা বলবো। কিন্তু বাংলা ভাষা সব জায়গায় সমান নয়। চট্টগ্রামের বাংলা আর ঢাকার বাংলার মধ্যে রয়েছে অনেক ব্যবধান। সিলেটের সুর, বরিশালের টান এবং প্রত্যেকটি বিভাগের ভাষার মধ্যে তাদের রয়েছে নিজস্বতা এবং তাদের নিজস্ব আত্মার প্রশান্তি।
হ্যালো আকাশের মা, শুনছো গো? কথা বলছো না কেনে?
আন্নের জিয়ান হসন্দ আন্নে হিয়ানি নেন। আন্নের হসন্দের কথা আন্নে মুখ খুলি কন।
আম্মা, আয় মাসত তো আসতাম ন। আর আব্বা হন্ডে আরে ফোন ন।
এই কণ্ঠস্বরগুলো শুনুন, এগুলো শুধুমাত্র উপভাষা নয়, এগুলো লক্ষ লক্ষ মানুষেরই প্রাণের ভাষা এবং তাদের মত প্রকাশের একটি মাধ্যম। কিন্তু আজ এই ভাষাগুলো ডিজিটাল দুনিয়ায় পুরোপুরি অদৃশ্য। এআই বুঝে না চট্টগ্রামের টান, অ্যালগোরিদম বোঝে না রংপুরের সুর। আর এই শূন্যতাটাকেই পূরণ করার জন্যই আমরা কাজ করেছি। আমরা তৈরি করেছি Bangla Regional Audio and Dialect Speech Dataset. এই ডাটাসেটটির মধ্যে রয়েছে বাংলাদেশের ৮টি বিভাগের আঞ্চলিক উপভাষাগুলো প্রথম এবং পূর্ণাঙ্গ ডাটাসেট। এই ডাটাসেটটি তৈরি করার জন্য আমরা ঘুরেছি বাংলাদেশের কোনায় কোনায় এবং সংগ্রহ করেছি মানুষের ভাষা, কৃষকের কণ্ঠস্বর, শিক্ষকের বাক্য এবং মায়ের ডাক। এখন এই ডাটাসেটটি প্রকাশিত করা হয়েছে এলসেভারের ডাটা অ্যান্ড ব্রিফ জার্নালে প্রকাশিত হয়েছে এবং মেন্ডেলি ডাটাসেটে এই ডাটাসেটটি সংযুক্ত করা হয়েছে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই ডাটাসেটটি ইউজ করতে পারবেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি বিভিন্ন গবেষক এবং ডেভেলপারদের এবং যারা এআই আর্টিফিশিয়াল নিয়ে কাজ করেন তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই ডাটাসেটটি ইউজ করে আপনারা বিভিন্ন ট্রান্সলেটর তৈরি করতে পারেন এআই, এবং আপনারা বিভিন্ন মডেলে যদি ইউজ করেন তাহলে এই ডাটাসেটগুলো বা এই কণ্ঠস্বরগুলো বা এই উপভাষাগুলো বাংলাদেশে সেগুলো যাতে হারিয়ে না যায়। কারণ যে ভাষা ডিজিটালি ইউজ করা হয় না, ডিজিটালি আস্তে আস্তে হারিয়ে যায়, সে ভাষা আস্তে আস্তে পুরো সমাজ থেকে, পুরো দেশ থেকে হারিয়ে যায়। তাই আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এই ডাটা সেটটি আপনারা ইউজ করুন আপনাদের এআই মডেল হয়ে হতে পারে আপনাদের ডেভেলপমেন্টে, যেখানে আপনার কোডিংয়ের পরতে পরতেই আমাদের এই ভাষাগুলো জীবিত থাকতে পারে। একুশের চেতনা শুধুমাত্র রাস্তার মিছিলে নয়, একুশের চেতনা এখন কোডের ভাষায়, ডাটার পরতে। আসুন একসাথে আমরা বাংলাদেশের প্রত্যেকটি কোণের কণ্ঠস্বরকে সংরক্ষণ করি, কারণ যে ভাষায় আমরা মা ডাকি সে ভাষাকে আমরা কখনো মরতে দেব না। 21শে ফেব্রুয়ারিতে সকল ভাষা শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। আপনারা যারা এই ডাটাসেট দুটা ইউজ করতে চান এবং জার্নালটা দেখতে চান, তাদের জন্য আমরা ডিসক্রিপশানে এবং কমেন্টের মধ্যে আমি সম্পূর্ণ লিঙ্ক দিয়ে রাখতেছি, আপনারা সেখানে গিয়ে ডাটা সেট দুটোটা এবং হচ্ছে আপনারা যেই জার্নালটা রয়েছে সেটা চেক করতে পারবেন এবং সেটা আপনাদের যে কোনো এআই মডেল হোক এবং যে কোনো ডেভেলপমেন্টের কাজে হোক আপনারা সেটা ইউজ করতে পারবেন। ধন্যবাদ।